আসসালামু আলাইকুম সবাইকে Voice Of Rajbari পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খন্দকার রবিউল ইসলাম। দর্শক, আজকে আমরা এই মেলার শেষ মুহূর্তে, অর্থাৎ শিল্প বাণিজ্য মেলাটি দীর্ঘ এক মাস চলেছে রাজবাড়িতে। এই মেলার আজকে শেষের আগের দিন, অর্থাৎ আজকে শুক্রবার, আগামীকাল শনিবার শেষ হয়ে যাবে। তো আজকে আমরা একটু এই মেলার শেষে যারা আসছেন ঘুরতে মেলায় দর্শনার্থী, তাদের সঙ্গে একটু কথা বলবো এবং জানবো। একটি সুন্দর একটি প্রশ্ন আছে আমাদের, পৃথিবীতে মানুষের সবচেয়ে পৃথিবীতে কি জিনিসটি মানুষের কাছে দামি বা সবচেয়ে দামি কোন জিনিসটি, সেই বিষয়টি আজকে যাব জানবো। চলুন দেখা যাক কে উত্তর দিতে পারে। আসো আমরা একটু খুঁজে দেখি যে আজকে আমাদের এই প্রশ্নের উত্তর কে দিতে পারে। যিনি উত্তরটা দিতে পারবেন অবশ্যই তাকে আমরা একটি পুরস্কার দিব। আর উত্তর দিতে না পারলে কমেন্টে আপনারা জানিয়ে দিবেন দর্শক উত্তরটা কি হবে। দর্শক, ইতিমধ্যে আমরা একজন আপুকে পেয়ে গেছি। মেলার মাঠে ঘুর তিনি ঘুরছেন দীর্ঘ সময় ধরে, আমরা লক্ষ্য করছিলাম। তো আমরা চাচ্ছিলাম যে তার তাকে এই প্রশ্নটা করি এবং তিনি যদি উত্তর দিতে পারে তাহলে তার জন্য একটি সুন্দর পুরস্কার রয়েছে। আচ্ছা, আমরা Voice Of Rajbari থেকে আসছি। আমরা নিয়মিত একটি অনুষ্ঠান করে থাকি, ধাঁধার অনুষ্ঠান, এবং জাস্ট বিনোদনমূলক একটি বিষয় নিয়ে আমরা কাজ করছি। তো আজকে আমাদের প্রশ্নটা একটু ভিন্ন, ভিন্নটার মধ্যে আমরা কোনো ধাঁধা ধরছি না, তবে আমরা একটা বিষয় ধরবো। এটা এটা খুবই প্রত্যেকটা মানুষের জীবনে বড় অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কিন্তু আমরা এই বিষয়টাকে তেমন একটা গুরুত্ব দেই না, এবং সেই বিষয়টা কি সেটা আমরা একটু জানবো আপনার কাছে।
আচ্ছা।
সেই প্রশ্নটা আমরা করতে চাই এবং যদি আপনি উত্তরটা দিতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য একটা সুন্দর পুরস্কার আমরা রেখেছি, যদি আপনি নিতে পারেন। আচ্ছা, আমাদের প্রশ্নটা হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে দামি কোন জিনিস?
এটা কি নিজের আ ব্যক্তিগত জীবন থেকে কিছু? মানে যার, যার লাইফে তার কাছে দামি কিছু এরকম কিছু? নাকি
প্রত্যেকটা মানুষের কাছে এটা অনেক মূল্যবান জিনিস, অনেক মূল্যবান জিনিস, কিন্তু এই জিনিসটাকে আমরা মূল্য দেই না।
আচ্ছা।
এবং আমি একটু কুলু দিলাম আপনাকে, এবং এই জিনিসটাকে আমরা অবহেলা করি, হেলায় হেলায় আমরা এই জিনিসটাকে শেষ করে ফেলি।
আচ্ছা, আচ্ছা।
তো আসলে সবচেয়ে এই কিন্তু মানুষের জীবনে সবচাইতে বা পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস,
আচ্ছা। ওকে। আম আপনি যে কোয়েশ্চেনটা করেছেন তার জন্য thanks. আর আমার মনে হচ্ছে এটা হবে সময়। কারণ সময়টা হচ্ছে আমরা যত সুন্দর মতো ইউটিলাইজ করতে পারবো আমাদের জন্য সেটা ভালো হবে। তো আমাকে মানে যে কোয়েশ্চেনটা করেছেন আমার মনে হচ্ছে এটার যথাযথ অ্যান্সারটা হবে সময়।
মানে সময়টা আপনার কাছে কেন মনে হচ্ছে?
সময় অবশ্যই আমাদের কাছে মূল্যবান। কারণ হচ্ছে সময় সময়ের সাথে আমরা সবকিছু নিজেদের মতো করে গুছিয়ে নিতে পারি। অনেক সময় সময়টাকে আমরা ভ্যালু লেস করে ফেললে দেখা যাবে যে আমাদের লাইফটা অন্যরকমভাবে হয়ে যায়, অন্যদিকে ইনভলভ হয়ে যায় আমরা। তো স্টুডেন্ট লাইফে অবশ্যই পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে, বা যে যে ইয়া আছে বিলং করছে তার জায়গাটাকে অবশ্যই সময়ের সাথে পরিবর্তন করতে হবে, যাতে ডেভেলপ করতে পারে সেদিকে নিজেকে অগ্রসর করতে হবে। এই জন্য আমার মনে হচ্ছে সব মিলাই সময়টাই হবে।
আপনার জীবনে যে সময়গুলো আপনি ব্যয় করেছেন, আপনার কি মনে হয় এমন কোনো সময় গেছে যেটা আপনার অনেক দামি ছিল? আপনি যেহেতু সময় বলছেন, তো সেখানে কোনো দামি সময় আপনার কি ছিল যেটা আপনি অবহেলা করেছেন বা এটাকে মূল্য দেননি আপনি?
আম, না ভাই, আমার মনে হয়নি এরকম কখনো আমার সময় গিয়েছে যেটাকে আমি যথাযথভাবে মূল্যায়ন করিনি। কারণ হচ্ছে আমি স্টুডেন্ট বলা চলে এখনো, তো আমার সময়টাকে আমি সুন্দর মতো আহ, ইয়া করেছি। আর তাছাড়া হচ্ছে আমার ফ্যামিলিতে আমি য- যেখানে যেই সময়টা দিয়েছি প্রপারলি দেওয়ার চেষ্টা করেছি। তো সব মিলে আমি মনে করবো এটা সঠিক উত্তরের সময় হবে। আর আমার কাছে সময়টা এই মনে হচ্ছে সব থেকে দামি।
আপনার কাছে সময়টা সবচেয়ে দামি।
জি।
তা আমরা কি আপনার এই উত্তরটাকে আমরা সঠিক কেন নিব সেটা একটু যদি আমাদেরকে বোঝান।
কারণ দেখেন, সময়টা কিন্তু মানে আম, আমি বলবো আ, আপনি যে এখন এখানে আসছেন, একটা চ্যানেল চ্যানেল থেকে আসছেন, তো আপনার এই সময়টাকে আপনি যদি সুন্দর মতো প্রেজেন্ট করতে পারেন, সুন্দর মতো গুছিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য প্লাস আপনার চ্যানেলের জন্য ভালো, তাই না? তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো কর্মব্যস্ততার মধ্যে তো থাকে। তো সেই জায়গা থেকে তার আ, স্থানটাকে সুন্দর মতো গুছিয়ে নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়ের সাথে তাকে অবশ্যই প্রিপেয়ার হইতে হবে। তো এই কারণেই আমার মনে হচ্ছে সময়টা হবে।
আচ্ছা, আপনি যে উত্তরটা দিয়েছেন এটি আসলে সময় হবে কিনা এটা আমরা দর্শকদের উপর ছেড়ে দিব।
আচ্ছা।
দর্শকরা কমেন্ট করে জানাবেন যে তিনি উত্তরটা দিয়েছেন সময়। তো পৃথিবীতে কি আসলে কি সময় অনেক মূল্যবান? এটি আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনারা সঠিক উত্তর যারা দিতে পারবেন তাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তবে আপুর প্রশ্নটা আমরা ফেলেও দিচ্ছি না, গ্রহণও করছি না, আমরা দর্শকদের উপর ছেড়ে দিচ্ছি। দর্শক যেটা কমেন্ট করবেন এবং আমরা যেটা ধরে নিব যারা কমেন্ট করে যত কমেন্ট পড়বে যেটার পক্ষে আমরা সঠিক উত্তরদাতা সেখান থেকে বাছাই করবো, অথবা যদি তিনি সঠিক উত্তর দিয়ে দিন যেটি সেটি যদি সঠিক হয় তাহলে অবশ্যই পুরস্কারটা তিনি পাবেন। দর্শক আমরা তাহলে কি আপনার এটাকে আমরা নিয়ে লক করে দিব?
ওকে, করতে পারেন।
করে দিব।
জি।
আপনার লাইফে একটা লাস্ট কোশ্চেন, যে আপনার লাইফে সবচেয়ে মূল্যবান কোন সময়টা ছিল?
শৈশব।
শৈশব।
জি।
সেই শৈশবকে মিস করেন?
খুব মিস করি। যখন আ ছোট ছিলাম তখন মনে হতো আমি কবে বড় হব, কবে একটু বড়দের কাছে পাত্তা পাবো আরকি। কারণ ছোট সময় খেলতে গেলে অনেকে বলতো যে, "এই তুমি ছোট, তুমি দুধ ভাত।" তো ওই ওই টাইমটা মনে হইতো আমি কবে বড় হব। বাট এখন বড় হয়ে মনে হচ্ছে অনেক দায়িত্ব চলে আসছে, অনেক কিছু মেইনটেইন করতে হচ্ছে। তো ছোট সময় বিষয়টা এমন ছিল না। সেইজন্য আমি আমার শৈশবকে খুব মিস করি।
তার মানে কি আবার সেই দুধ ভাত হতে ইচ্ছে করে?
<laughs> হ্যাঁ, বলতে পারেন।
দুধ ভাত হতে আবার ইচ্ছে করে।
<laughs> আসলে ব্যাক যাওয়া তো প্র পসিবল না। এটা কারো পক্ষে সম্ভব না।
তাহলে কি আমাদের মানুষের কি যেটা আমরা ফেলে আসি বা যেটাকে আমরা রেখে আসি সেটার প্রতি আমাদের কৌতূহলটা বেশি থাকে বা সেটার সেইখানে ফিরে যেতে চাই?
কৌতূহলটা বেশি থাকে। হ্যাঁ, এটা আমার মনে হয় সবার ক্ষেত্রেই তাই। কারণ সবাই বলে কি যে আম আমার ভালো সময় কখন আসবে? কিন্তু আমার মনে হয় যে সময়টা যায় সেটাই ভালো সময় যায়। আজকে এই সময়টাও বেশ ভালো যাচ্ছে। কালকে হয়তো এটা আজকের দিনটা অতীত হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে এই অতীতটাই হচ্ছে আমাদের কাছে সবার জন্য ভালো। অনেকে ভালো সময়ের জন্য অপেক্ষা করে। কিন্তু আমার মনে হয় যে সময়টা যাচ্ছে সেটাই ভালো। আমি সেই সময়কে উপভোগ করি সবসময়।
অর্থাৎ এরপরে কোন সময়টা আসবে ভালো বা খারাপ এটা তো আমরা কেউ জানি না।
না, আমরা কেউ জানি
তাহলে আমরা যেটা প্রেজেন্ট যে সময়টা আছে সেটাকে আমরা উপভোগ করা প্রয়োজন।
উপভোগ করতে প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই সেটাকে উপভোগ করা শ্রেয়। আ কারণ হচ্ছে সামনের বা ভবিষ্যতের কথা চিন্তা করে, করে আমরা হচ্ছে আ বেশি রকম দুশ্চিন্তা করে ফেলি। আর এই দুশ্চিন্তার কারণের জন্য আমাদের যেই সময়টা যায়, বর্তমানে যেই সময়টা যায় সেই সময়টা আমরা উপভোগ করতে ভুলে যাই। তো আমার মনে হয় যে, যে, যে অবস্থানে থাকুক না কেন তার সেই অবস্থানকে মেনে নিয়ে আ সেই বর্তমান সময়টাকে উপভোগ করা উচিত।
চমৎকার কথা বলেছেন। দর্শক আপনারা শুনলেন, সময় আসলে আমরা যেটাকে ফেলে আসি বা আমাদের সামনে যেটা আছে, আগামীকাল কি হবে আমরা সেটা জানি না, কিন্তু আজকে কি হবে সেটা অবশ্যই আমরা জানি এবং আমাদের এই সময়টাকে আমরা মূল্য দিতে শিখি এবং আমরা কালকে কি হবে এটাকে না নিয়ে ভাবে আজকে কি হচ্ছে আজকের সময়টাকে আমরা মূল্য দিই। দর্শক দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।